আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মিনি কক্সবাজারের যে পুকুরটা, মানে সবাই আমরা কক্সবাজার নামে চিনি, সেটা আজকে মাছ মারতেছে। আজকে সবাই আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ মারে আর কতগুলা মাছ ওঠে এক এক টানে। সবাই দেখতে থাকেন। সকাল সকাল মাছ মারতেছে, ধান কাটতেছে কৃষক। অনেক সুন্দর করে মাছ মারতেছে, পদ্ধতি দেখছেন। কিন্তু সমস্যা একটা, এখানে পানি কম। সেখানে এত বড় একটা দিঘি, পানি নেই, নাই বললেই চলে। মাছ দেখেন কিভাবে দৌড়ে দৌড়ে আসতেছে। অনেক সুন্দর করে মাছ ধরতেছে, দেখেন চতুর্দিকে জাল ফালাইছে। অনেক মাছ উঠবে সম্ভবত বোঝা যাচ্ছে। সবাই দেখতে থাকেন ভিডিওটা, অনেক ভালো হতে। অনেক সুন্দর একটি পরিবেশ, ভিডিওটি সবাই দেখতে থাকেন। আজকে অনেক মাছ ধরা হবে।
ভুল নাই,
এই যেন কয়েকটা আছে। হ্যাঁ,
এই যেটা মরে যাবো।
আমার এই ব্লগ ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।